আজকে পোলাও রান্না করলাম, সাথে গরুর কলিজা, ফ্যাপসা মেলানো আলু দিয়ে রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর সবাইকে জুম্মা মুবারক। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি গরম পানি করে নিচ্ছি পোলাওয়ের জন্য। তো গরম পানি করে ঢেকে রেখেছি। এখন আমি কলিজাটা ভুনা করবো যে, সেটার জন্য পেঁয়াজ আর তেল দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। তারপরে আমি জিরা বাটা দিব। এরপর একটু পানি দিব। এরপর বেসিক যে মশলাগুলো আমি পরিমাণ মতো সব দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি কলিজাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো এটার সাথে। আলু দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। এটাকে একেবারে তেল ওঠা পর্যন্ত ভালো করে কষাবো। একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। বলক চলে আসছে।
তো এখন আমি আর ঢাকবো না, এটা একদম টানিয়ে ফেলবো। তো হয়ে গেছে আমার কলিজাটা। এটা ঠান্ডা হয়ে গেলে আরো টেনে নিবে, যেহেতু আলু আছে। এখন পোলাও বসাবো, আগে তো গরম পানি করে রাখছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে তারপর আমি পোলার চালটা দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে পোলার চালটা ভালো করে ভেজে পানি পরিমাণ মতো দিয়ে দিব, লবণ দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে দিচ্ছি, পানি টেনে আসছে। এই যে পানি টেনে গেছে, এখন চুলার আঁচটা একবারে কমিয়ে ভাপে দিয়ে দিব। তো ঢাকনা উঠিয়ে আমি প্রায় আধা ঘন্টা পরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ভাপে রেখে নামিয়ে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম।